Welcome everyone. আজকের ক্লাসে আমরা আলোচনা করব বাংলা থেকে ইংরেজি SMS কী করে লিখতে হয়। যে কোনো SMS আমরা এক নিমিষে কী করে লিখতে পারবো। আজকের পুরো ক্লাসটি যদি মনোযোগ দিয়ে দেখো তাহলে যে কোনো SMS লিখতে পারবা একদম গ্যারেন্টি। সো যারা SMS লিখতে একদমই পারছো না বা যাদের ভুল হচ্ছে, আজকের সম্পূর্ণ ক্লাসটি দেখার পরে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে SMS লিখতে গিয়ে আর কখনো এবং কোনোদিনও ভুল করবা না। কারণ SMS লেখার যা যা যাবতীয় জিনিস লাগে সমস্ত জিনিস এই ভিডিওতেই পেয়ে যাবা। তাই সবাইকে রিকোয়েস্ট করব স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। সো আমরা যে কোনো SMS লিখতে পারবো, এর জন্য আমাদের কয়েকটি নিয়ম বা স্টেপ জানতে হবে। যেমন ফার্স্ট আমাদের চার্ট জানতে হবে, নেক্সট সেকেন্ডটা আমরা জানবো ইম্পর্টেন্ট কয়েকটি ওয়ার্ডস, নেক্সট 3 নম্বরে আমরা SMS নিয়ে প্র্যাকটিস করব। সো আজকের পুরো ক্লাসটি খুব হেল্পফুল হতে চলেছে। যেমন দেখো SMS chart, এখানে আমি ভাওয়েলের চার্ট নিয়েছি। এই প্রত্যেকটা ভাওয়েলের জন্য কি সাউন্ড হয় প্রত্যেকটা লেখা আছে এবং এগুলো আমাদের খুবই কাজে লাগবে, তাই স্ক্রিনশট দিয়ে রেখে নাও। নেক্সট এবার এই চার্টটা দেখো, এখানে আমরা কয়েকটি বক্স করেছি। SMS লিখতে গিয়ে এদের ব্যবহার হয় না, এদের পরিবর্তে অন্য লেটার বসে, তাই আমি এগুলোকে বক্স করে দিয়েছি। যেমন কো, উ, বর্গীয় জো, ফো, ভো, এই প্রত্যেকটার জন্য কি সাউন্ড হয় এগুলো আমাদের জানতে হবে। আমরা এগুলোই জানি না, তাই আমরা SMS লিখতে পারছি না। সো আমাদের স্টেপ নাম্বার 1, প্রথমে আমরা দেখে নেব যে ইংরেজি শব্দে কো এর জন্য K, C, CK, Q, CH এই 5টি লেটার হয়। বাট SMS লিখতে গিয়ে এত কিছু মনে রাখতে হবে না, একদম সহজ। SMS লিখতে গিয়ে আমরা যদি কো দেখতে পাই, কো এর জন্য কে বসাবো, মনে থাকবে। উপরের একটাও বসানোর দরকার নেই, শুধুমাত্র কো এর জন্য কে বসাবো। আমরা এখানে সি বা CK, Q, CH এদের একটিও বসাবো না। নেক্সট সেকেন্ড টিপস, যে উ, ইও এর জন্য আমরা ইংরেজি শব্দে এন বা এনজি বসাই, কিন্তু SMS লিখতে গিয়ে যদি ও বা ইও পাই এর জন্য এন বসাবো, শুধুমাত্র এন বসাবো। নেক্সট 3 নম্বর, বর্গীয় জো এর জন্য ইংরেজি শব্দে জে বা জি বসাই, কিন্তু SMS লিখতে গিয়ে যদি আমরা বর্গীয় জো পাই এর জন্য শুধুমাত্র জে বসাবো, জি বসানোর দরকার নেই। 4 নম্বর, জোয়ের জন্য আমরা ওয়াই বসাই, কখন? ইংরেজি ওয়ার্ডে, বাট SMS লিখতে গিয়ে জোয়ের জন্য ওয়াই না জে বসাবো, জোয়ের জন্য জে বসাবো। এগুলো খুব গুরুত্বপূর্ণ, এগুলোকে প্রত্যেকটাকেই নোটস করো। নেক্সট 5 নম্বর, ফো, ফোয়ের জন্য পিএইচ বা এফ এই দুটো হয় ইংরেজি ওয়ার্ডে, কিন্তু SMS লিখতে গিয়ে যদি আমরা ফো দেখতে পাই ফোয়ের জন্য এফ বসাবো, সব সময় এফ বসাবো, মনে থাকবে। নেক্সট 6 নম্বর, ভোয়ের জন্য ভিএইচ এবং ভি এই দুটোই হয়, কিন্তু SMS লিখতে গিয়ে আমরা ভয়ের জন্য শুধুমাত্র ভি বসাবো, শুধুমাত্র ভি, বিএইচ বসানোর একদমই দরকার নেই। এবার চলে আসো 7 নম্বর, হস্যই বা হস্যিকার এর জন্য আই বসাই ইংরেজি ওয়ার্ডে। নেক্সট দীর্ঘ এর জন্য বসাই ডাবল ই। বাট SMS লিখতে গিয়ে হস্যিকার বা দীর্ঘিকার যাই থাকুক দুটোরই জন্য একটা লেটার ইউজ করা হয়, শুধুমাত্র আই। হস্যিকার দেখতে পেলেও আই বসাবো, দীর্ঘিকার দেখতে পেলেও আই বসাবো। তাহলে এই 7টা নিয়ম আমাদের মনে রাখতে হবে স্টেপ নাম্বার 1-এ। নেক্সট এবার আমরা এসে যাব স্টেপ নাম্বার 2। স্টেপ নাম্বার 2-এ আমরা কয়েকটি গুরুত্বপূর্ণ ওয়ার্ড বা শব্দ নিয়ে আলোচনা করব, যেগুলো আমাদের খুবই ব্যবহার হয়। যেমন আমি, এই ওয়ার্ডটিকে আমরা SMS এর আকারে বানান করে নেব। আয়ের জন্য এ। এবার চলে আসো এখানে, এখানে মোয়ে হস্যিকার আছে, তাহলে প্রথমে কোনটা বসাবো, মো নাকি হস্যিকার? প্রথমে মো বসাবো, এটা মনে রাখবা। তাই মোয়ের জন্য এম, নেক্সট হস্যিকারটা শেষে, হস্যিকার এর জন্য আই, তাহলে কি হলো AMI, আমি। SMS লিখতে গিয়ে এর ব্যবহার খুবই হয়, তাই এটাকে খুব ভালো করে দেখে রাখবা। নেক্সট সেকেন্ড ওয়ার্ড আপনার, এই ওয়ার্ডটাকেও আমরা বানান করে নেব। আয়ের জন্য এ, নেক্সট পো, পো এর জন্য কি হবে পি, পো এর জন্য পি, তারপরে চলে আসো দন্তন এর জন্য এন, নেক্সট দন্তনয়ে আকার আছে, তাহলে আকার এর জন্য কি হবে এ। আমরা এখানে আ এর জন্য এ বসালাম, একই রকমভাবে আকার এর জন্য এ বসাবো। নেক্সট রো, রো এর জন্য আর, তাহলে কি হলো APNAR, আপনার। এটাও আমাদের খুবই ব্যবহার হয়, সো প্রত্যেকটাকেই নোটস করবা। নেক্সট 3 নম্বর তুমি, তুমিটাকে বানান করা যাক। যেমন তো এখানে তো এ হস্তকার আছে, প্রথমে আমরা কোনটার বানান করব, তো নাকি হস্তকার? প্রথমে তো, তো এর জন্য টি, তারপরে হস্তকার, হস্তকার এর জন্য হয় ইউ, তাহলে কি হলো টি ইউ। নেক্সট মোয়ে হস্তিকার, প্রথমে কোনটা হবে মো, মোয়ের জন্য এম, নেক্সট তারপরে শেষে হস্তিকার, হস্তিকার এর জন্য আই, তাহলে কি হলো TUMI, তুমি, TUMI তুমি। নেক্সট 4 নম্বর ওয়ার্ড কোথায়, 4 নম্বর ওয়ার্ড কোথায়, এই ওয়ার্ডটাকেও আমরা বানান করে নেব। যেমন কো, কো এর জন্য এখানে কি বসাবো, কে বা সি? না, SMS লিখতে গিয়ে যদি কো দেখতে পাই সবসময় কে বসাবো, সি বসানোর দরকার নেই। আর এখানেই অনেকে ভুল করে, আমরা এই ভুলটা করব না। তাহলে কো এর জন্য কে, কোয়ে ওকার আছে, ওকার এর জন্য ও হয়, তাহলে এখানে ও বসাও, কি হলো কে ও। নেক্সট থো, থো এর জন্য TH, থো এর জন্য TH।
এবার চলে আসো থয়ে আকার, আকারের জন্য কি হয়? এ, আকারের জন্য এ। নেক্সট শব্দের শেষে অন্তস্থ ও আছে, অন্তস্থ ও এর জন্য ওয়াই, তাহলে কি হলো? KOTHAY, কোথায়। তাহলে আমরা এখন পর্যন্ত 4টি ওয়ার্ড দেখে নিলাম, আরও কয়েকটি ওয়ার্ড আছে, চলো ওগুলোও দেখা যাক। যেমন 5 নম্বর ওয়ার্ড তোমরা, তাহলে এই ওয়ার্ডটাকেও বানান করা যাক। যেমন প্রথমে তো, তো এর জন্য টি, তারপরে তো এ ওকার আছে, তাই ওকার এর জন্য ও, তাহলে কি হলো? টি ও, তো। নেক্সট মো, মো এর জন্য এম, মো এর জন্য এম। তারপরে চলে আসো একদম শেষে রোয়ে আকার, প্রথমে করে নেব রো, রো এর জন্য আর, তারপরে আকার, আকারের জন্য এ, তাহলে কি হলো? টি ও এম তম, আর এ রা, তোমরা। সো 5 নম্বর ওয়ার্ড কমপ্লিট। এবার লাস্ট ওয়ার্ড 6 নম্বর ওয়ার্ড যাই। এই শব্দটা খুবই ব্যবহার হয় এবং এখানে অনেকেই ভুল করে, তাই এটাকে খুব ভালো করে দেখবা। জো এর জন্য জে, ওয়াই কিন্তু বসাবো না। নেক্সট আকার এর জন্য এ, তাহলে কি হলো? জে এ, হস্তই এর জন্য সবসময় আই হয়, বসিয়ে দাও, তাহলে জে এ আই যাই। এবার অনেকে এখানে ভুল করে জে এ ওয়াই করে দেই, বাট এখানে ওয়াই হবে না, জে এ আই হবে, এখানে যেন কারো ভুল না হয়। তাহলে এই 6টি ওয়ার্ডকে আমাদের খুব ভালো করে মনে রাখতে হবে। ব্যাস, এবার আমরা দেখে নেব স্টেপ নাম্বার 3। স্টেপ নাম্বার 3-তে আমরা প্র্যাকটিস করব, মানে এতক্ষণ পর্যন্ত আমরা যেগুলো শিখলাম এদেরকে ব্যবহার করে যে কোনো SMS কি করে এক নিমিষে লিখতে হয় এই প্র্যাকটিসের মাধ্যমে আমরা বুঝতে পেরে যাব। যেমন দেখো, আমি একটা SMS লিখলাম, আমি আজ তোমার বাড়ি যাব। এবার এই ওয়ার্ডটাকেই আমাদের ইংরেজিতে লিখতে হবে। এর জন্য আমরা কি করব, আমরা প্রত্যেকটার এক এক করে বানান করে নেব। যেমন আমি, এর জন্য একটু আগে দেখলাম, এর জন্য কি হয় AMI, তাই বসিয়ে দাও। নেক্সট আজ, এই শব্দটাকে বানান করা যাক, আই এর জন্য এ, বর্গীয় জো এর জন্য জে, এখানে কিন্তু জি বসাবো না, তাহলে কি হলো এ জে, আজ, এ জি আজ করে দেই অনেকে, বাট আমরা এটা করব না। নেক্সট তারপরে চলে আসো তোমার, তো তো এর জন্য টি, ওকার, ওকার এর জন্য ও, তাহলে কি হলো টি ও। নেক্সট মো, মো এর জন্য এম, তারপরে মোয়ে আকার আছে, তাই আকার এর জন্য এ। নেক্সট রো, রো এর জন্য আর, তাহলে কি হলো TOMAR, তোমার। তাহলে ভালো করে লক্ষ্য করে দেখো, বাংলা ওয়ার্ডকে আমরা ইংরেজিতে লিখতে পারছি, যেমন আমি, আজ, তোমার, এরকম করে আমরা যে কোনো SMS লিখতে পারবো। নেক্সট তারপরে চলে আসো বাড়ি, প্রথমে আছে বো, তাই বইয়ের জন্য বি, আকার, আকারের জন্য এ, নেক্সট একদম শেষে চলে আসো, ডৈবিন্ড রয়ে হস্যি, মনে রাখবা এর জন্য হয় আর। তারপরে হস্তিকার আছে, হস্তিকার এর জন্য আই, এখানে কিন্তু ওয়াই দেওয়া চলবে না, এখানেই অনেকে ওয়াই দিয়ে দেয়, বাট আমরা এখানে ওয়াই দেব না। তাহলে কি হলো? BARI, বাড়ি। এবার চলে আসো একদম শেষে, যাব, জো এর জন্য জে, আকার এর জন্য এ, তাহলে কি হলো? J A. Next বইয়ে ওকার, বইয়ের জন্য বি, ওকার, ওকার এর জন্য ও, ওকার এর জন্য ও, তাহলে কি হলো? JABO, যাব। দেখো আমাদের এই বাংলা SMSটাকে ইংরেজিতে লেখা কমপ্লিট। এখানে আমরা কিচ্ছু করিনি, জাস্ট 1 এবং 2 এই দুটো স্টেপে যা যা শিখেছি সেগুলোই অ্যাপ্লাই করেছি। যেমন আমি আজ তোমার বাড়ি যাব, এরকম করে আমরা যে কোনো SMS যতই বড় হোক, আমরা যদি স্টেপ 1 এবং স্টেপ 2 এই দুটো স্টেপকে মনোযোগ দিয়ে দেখে রাখতে পারি, তাহলে আমাদের যে কোনো SMS লেখা একদম সহজ হয়ে যাবে। যেমন আর একটি SMS দেখো, কাল তুমি পড়তে বসবা মনে করে, এই ওয়ার্ডটাকে আমরা ইংরেজিতে লিখব SMS আকারে। চলো তাহলে লেখা যাক কাল। প্রথমে কো, কো এর জন্য কে, আকার, আকার এর জন্য এ, তাহলে কি হলো? কে এ। এবার চলে আসো একদম শেষে লো, লো এর জন্য এল, একসঙ্গে উচ্চারণ করো কে এ এল, কাল। ব্যাস, এরকম করে আমরা ভেঙে ভেঙে বানান করে নেব, তাহলে আমরা যে কোনো SMS ইজিভাবে লিখতে পারবো। নেক্সট তুমি, এর জন্য একটু আগেই বললাম, এর জন্য হয় TUMI, বসিয়ে দাও, এখানে আর বানান করার দরকার নেই। এবার চলে আসো নেক্সট ওয়ার্ড পড়তে, পো, পো এর জন্য পি, এবার এখানে একটা ও সাউন্ড হবে, কেন হবে এই নিয়ে আমি নেক্সট ভিডিওতে বলে দেব। নেক্সট রো, রো এর জন্য হয় আর, তাহলে রো এর জন্য আর। তারপর চলে আসো একদম শেষে তোয়ে একার আছে, তোয়ের জন্য হয় টি এবং একার, একারের জন্য কি হয় ই, তাহলে কি হলো? PORTE, পড়তে। এখন পর্যন্ত আমাদের কি হলো? কাল তুমি পড়তে। তাহলে দেখো কত ইজিভাবে আমরা এগুলো লিখতে পারছি। এর জন্য আমাদের ভালো করে মনোযোগ দিয়ে আরও প্র্যাকটিসগুলো দেখতে হবে। যেমন বসবা, বইয়ের জন্য বি, এবার এখানে আবার একটা ও সাউন্ড হবে, তাই এর জন্য ও বসিয়ে দাও। নেক্সট দন্তসো এর জন্য এস, দন্তসো এর জন্য এস। এবার চলে আসো একদম শেষে বা, মানে বইয়ে আকার, বইয়ের জন্য বি, আকার এর জন্য এ, তাহলে কি হলো? BOS বস, BA বা, বস বা, কমপ্লিট। এবার আমরা এসে যাব নেক্সট ওয়ার্ডে, মনে, মো, মোয়ের জন্য এম, মোয়ের জন্য এম, আবার এখানে একটা ও সাউন্ড হবে, তাই এম ও।
এই ও সাউন্ড কেন হচ্ছে এটা আমি নেক্সট SMS এর ক্লাসে খুব ভালো করে বুঝিয়ে বলে দেব। নেক্সট দন্ত নয়ে একার, দন্ত ন এর জন্য এন, একার এর জন্য কী হবে? ই, তাহলে ই বসিয়ে দাও। এবার একসঙ্গে উচ্চারণ করো MONE মনে। এবার চলে আসো একদম শেষে করে, কো, কো এর জন্য কে, সি কিন্তু বসাবো না। নেক্সট এখানেও আমাদের একটা ও সাউন্ড হবে, তাহলে কে ও। এবার রোয়ে একার, রোয়ের জন্য আর, একার এর জন্য ই। তাহলে আমাদের বানান করা কমপ্লিট। এবার চলো একসঙ্গে পড়া যাক। যেমন KAL কাল, TUMI তুমি, PORTE পড়তে, BOSBA বসবা, MONE মনে, KORE করে। নেক্সট লাস্ট এক্সাম্পল, এটা দেখে নাও, তাহলে খুব ভালো করে শিখে যাবা। যেমন আপনাদের ওখানে কেউ দাঁড়িয়ে আছে, এটাকে আমরা ইংরেজিতে লিখব। আয়ের জন্য এ, পো, পো এর জন্য পি, পো এর জন্য পি। নেক্সট না, মানে প্রথমে দন্তন এর জন্য এন, তারপরে আকার, আকার এর জন্য এ, আকার এর জন্য এ। এবার চলে আসো একদম শেষের দিকে, দইয়ের জন্য ডি, দইয়ে একার আছে তাই একার এর জন্য ই, একার এর জন্য ই। নেক্সট একদম লাস্টে চলে আসো, রোয়ের জন্য আর, তাহলে কি হলো? APNA আপনা, DER দের, আপনাদের। এটা আমাদের বড় ওয়ার্ড, বাট আমরা যদি নিয়ম অনুযায়ী বানান করি তাহলে বড় থেকে যতই বড় ওয়ার্ড হোক বানান করতে পারবো। নেক্সট ওখানে, ও এর জন্য ও, খো এর জন্য কে এইচ, কে এইচ, আকার, আকার এর জন্য কি হয়? এ। নেক্সট দন্ত নয়ে একার আছে, দন্ত ন এর জন্য এন এবং একার এর জন্য ই, এটাকে একসঙ্গে বসিয়ে দাও, তাহলে কি হলো? OKHANE ওখানে। নেক্সট কেউ, প্রথমে কো, তাই কো এর জন্য কে, নেক্সট কোয়ে একার আছে, একারের জন্য ই, তাহলে কি হলো? কে ই। চলে আসো একদম শেষে হস্যৌ এর জন্য ইউ, এবার একসঙ্গে উচ্চারণ করো কে ই ইউ কেউ, কে ই ইউ কেউ। নেক্সট দাঁড়িয়ে, দুইয়ের জন্য ডি, আকার এর জন্য এ, আকার এর জন্য এ। এবার এখানে দেখো রো, রো এর জন্য আর, রোয়ে হস্তিকার আছে তাই হস্তিকার এর জন্য আই, হস্তিকার এর জন্য I. Next অন্তস্থ এ একার, অন্তস্থ ও এর জন্য ওয়াই এবং একার এর জন্য ই। এবার একসঙ্গে উচ্চারণ করো DARIYE দাঁড়িয়ে আছে, আ, আ এর জন্য এ, ছয়ে একার আছে, ছয়ের জন্য CHH, ছয়ের জন্য CHH, এখানে কিন্তু CH করা চলবে না, এটাকে মনে রাখতে হবে। নেক্সট একার, এর জন্য ই, তাহলে কি হলো ACHHE আছে। ব্যাস, আমাদের বানান করা কমপ্লিট। এবার উচ্চারণ করা যাক। যেমন APNADER আপনাদের, OKHANE ওখানে, KEU কেউ, DARIYA দাঁড়িয়ে, ACHHE আছে। সো এরকম করে আমরা যে কোনো SMSকে ইংরেজিতে লিখতে পারবো। এর জন্য আমাদের স্টেপ 1, স্টেপ 2 এবং স্টেপ 3, এই তিনটা স্টেপ খুব ভালো করে মনে রাখতে হবে। তাহলে কেমন শিখতে পেরেছো? নিচে একটা হোমওয়ার্ক দিচ্ছি, যেমন আমরা শিখতে পেরেছি, এই SMSটাকে সবাই কমেন্টে লিখে দেখাও, তবেই আমি বুঝতে পারবো এতক্ষণ পর্যন্ত যারা মনোযোগ দিয়ে এবং ধৈর্য ধরে পুরো ক্লাসটি করেছো কে কতটা শিখতে পেরেছো। এবং যারা পুরো ক্লাসটি করেছো আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে আজকের পর থেকে SMS নিয়ে আর সমস্যাই থাকবে না, যে কোনো SMS লিখতে পারবাই। যদি দরকার পড়ে তাহলে ভিডিওটা আরেকবার গিয়ে দেখে আসো, কারণ আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আজকের মতো এখানেই, দেখা হচ্ছে এরকমই একটা নেক্সট ভিডিওতে।